কালা জাহাঙ্গীর এই মুহূর্তে শট নেবেন, কালা জাহাঙ্গীর। ওইদিকে নেওয়ায়েত হোসেন প্রস্তুত, দেখা যাক জাহাঙ্গীর এই শটটি গোলে জালে জড়াতে পারলে নিজ দলকে কিন্তু বিজয় এনে দিতে পারবে। এবং অবশেষে জাহাঙ্গীর দারুণ বিজয়, নাফ সিটি নাজিরপাড়া ফাইনাল উত্তীর্ণ হয়েছে। নাফ সিটি নাজিরপাড়া উল্লাসিত দর্শকেরা এই মুহূর্তে বাদ বাগা উল্লাস আজকের ম্যাচটি নিয়ে। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এলটি স্পোর্টসের নতুন ফেসবুক পেজে। আমরা আছি টেকনাফ পাইলট উচ্চ বিদ্যালয় ফুটবল খেলার মাঠে, যেখানে টেকনাফ উপজেলা গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। সেখানে টাইব্রেকার হচ্ছেন নাজিরপাড়া এবং অলিয়াবাদের মধ্যকার। প্রথম টাইব্রেকার শট নিচ্ছেন নাজিরপাড়ার হয়ে মঞ্জুর, ওইদিকে কিন্তু নেওয়ায়েত ছিল, তবে মঞ্জুর দুর্দান্ত একটি গোল করেছে, যেটি আমরা দেখেছি গোল শূন্য ড্র হয়ে কিন্তু টাই ব্রেকারে গড়িয়েছে ম্যাচ। এবং সেই টাই ব্রেকারটি কিন্তু আপনাদেরকে উপভোগ করানোর জন্য আমরা যুক্ত হলাম টেকনাফ পাইলট উচ্চ বিদ্যালয়ের ফুটবল খেলার মাঠ থেকে। টেকনাফ উপজেলা গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে গোল শূন্য ড্র হয়েছিল নাজিরপাড়া নাফ সিটি ফুটবল ক্লাবের বিপরীতে কিন্তু সে অলিয়াবাদের স্পোর্টিং ক্লাব। অলিয়াবাদের হয়ে প্রথম টাইব্রেকার শট নেবেন সায়েম, দুলাহাজারা থেকে এসেছেন, কক্সবাজার জেলা দলের অন্যতম স্ট্রাইকার। ওদিকে কিন্তু প্রস্তুত ফারুক, দেখা যাক দারুণভাবে ডান প্রান্ত দিয়ে কিন্তু শট নিয়েছিল টাইব্রেকারের এবং চমৎকার গোল করলেন সায়েম। তার ফলে একটি শটে একটি একটি করে গোলের সমতা রয়েছে দুই দলের মাঝে। নাজিরপাড়া দ্বিতীয় নম্বর tie breaker shot, jersey number 12, 12 নম্বর জার্সিধারী খেলোয়াড়। ওদিকে নেওয়ায়েত আটকে দেওয়ার চেষ্টা ছিল, তবে সেটি দারুণভাবে কিন্তু গোল করেছেন জার্সি নাম্বার 12। অলিয়াবাদ একটি শটে একটি গোল এবং নাজিরপাড়া দুটি শটে দুটি গোল। দ্বিতীয় নম্বর টাই ব্রেকার শট নিচ্ছেন সাকিব, ফারুককে ফাঁকি দিয়ে কিন্তু বল সরাসরি গোলে জালে। দুর্দান্ত গোল করেছেন কিন্তু সাকিব। নাজিরপাড়ার হয়ে তৃতীয় নম্বর টাই ব্রেকার শট নেবেন ইমরান। ওইদিকে নেওয়ায়েত হুসাইন তিনি প্রস্তুত, দেখা যাক শট নিয়েছেন এবং দুর্দান্ত গোল এবং দারুণ সেলিব্রেশন। নাজিরপাড়া তিনটি শটে তিনটি গোল হয়েছে এবং অলিয়াবাদ স্পোর্টিং ক্লাবের হয়ে তৃতীয় নম্বর টাইব্রেকার শট শেখ কামাল, ওদিকে ফারুক এবং বাহিরে মেরেছে কিন্তু শেখ কামাল, বাহিরে মেরেছে, ব্যর্থ হয়েছে শেখ কামাল। অলিয়াবাদ তৃতীয় নম্বর শটটি কিন্তু ব্যর্থ। নাজিরপাড়ার হয়ে চতুর্থ নম্বর টাই ব্রেকার শট নেবেন 18 নম্বর জার্সিধারী খেলোয়াড় সাদেক। ওদিকে নেওয়ায়েত হুসাইন অলিয়াবাদ স্পোর্টিং ক্লাবের তিনি প্রস্তুত রয়েছেন, দেখা যাক শট নিয়েছেন নেওয়ায়েত, আটকে দেওয়ার চেষ্টা ছিল, তবে সেখানে কিন্তু গোল, দারুণ গোল কিন্তু সাদেকের। হাজার হাজার দর্শকের সমাগমের মধ্য দিয়ে আজকে সেমিফাইনালের ম্যাচ, উল্লাসিত দর্শকেরা। এবং অলিয়াবাদ স্পোর্টিং ক্লাবের চতুর্থ নম্বর টাইব্রেকার শট নিচ্ছেন জার্সি নাম্বার 8। ওদিকে কিন্তু ফারুক প্রস্তুত ছিলেন, তবে ফারুককে ফাঁকি দিয়ে বল সরাসরি গোলের জালে জড়িয়েছে অলিয়াবাদ স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়। দর্শক মণ্ডলী যারা দেখছেন, এই মুহূর্তে হাজার হাজার দর্শকের সমাগম কিন্তু আজকের এই টেকনাফ পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে। হাজার হাজার দর্শক এই মুহূর্তে কিন্তু পঞ্চম নাম্বার টাইব্রেকার শট নিতে আসছেন টেকনাফের স্টার ফুটবলার, কক্সবাজার জেলা দলের হয়ে খেলেছিলেন যে, সেই অর্জনকৃত অনেক ফুটবলের এই টেকনাফের যিনি এই মুহূর্তে প্রতিনিধিত্ব করছেন, টেকনাফকে রিপ্রেজেন্ট করছেন পুরো বাংলাদেশ জুড়ে, সেই কালা জাহাঙ্গীর এই মুহূর্তে শট নেবেন। কালা জাহাঙ্গীর, ওইদিকে নেওয়ায়েত হোসেন প্রস্তুত। দেখা যাক জাহাঙ্গীর এই শটটি গোলের জালে জড়াতে পারলে নিজ দলকে কিন্তু বিজয় এনে দিতে পারবে। এবং অবশেষে জাহাঙ্গীর, দারুণ বিজয়, নাফ সিটি নাজিরপাড়া ফাইনাল উত্তীর্ণ হয়েছে নাফ সিটি নাজিরপাড়া। উল্লাসিত দর্শকেরা এই মুহূর্তে বাদ বাগা উল্লাস আজকের ম্যাচটি নিয়ে। গোল শূন্য ড্র হয়ে কিন্তু ম্যাচ গড়িয়েছিল টাইব্রেকারে। পাঁচটি শটেই পাঁচটি গোল করেছে নাজিরপাড়া, অপর প্রান্তে চারটি শটেই তিনটি গোল করেছে অলিয়াবাদ এবং একটি ব্যর্থ হয়েছে। আজকের ম্যাচের man of the match হয়েছেন আয়ুব আলী, নাফ সিটি নাজিরপাড়া ফুটবল দলের। দারুণ খেলেছেন হয়তো ম্যাচে, যার কারণে man of the match হয়েছেন তিনি। আজকে টেকনাফ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনালে ম্যাচ ছিল নাফ সিটি নাজিরপাড়া এবং অলিয়াবাদ স্পোর্টিং ক্লাবের হয়ে। ঠিক সে জায়গা থেকে কিন্তু আজকে ফাইনাল উত্তীর্ণ করায় ভূমিকা ছিল অনেক আয়ুব আলী। দুর্দান্ত ম্যাচ খেলেছেন এবং man of the match নির্বাচিত হয়েছেন।